আন্দোলনের মোটিভটা তালে গোলে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন না। বিভিন্ন ধরনের ন্যারেটিভ যেগুলো চলছে, চালানো হচ্ছে, সব কিছু বুঝি। একটা সময় আসবে যখন প্রশাসক শুনবে কথাটা, সমাজ পাল্টাবে। আর রাজনৈতিক অবস্থানের বাইরেও কিন্তু সমাজের একটা বৃহৎ অংশ পড়ে রয়েছে, যেখানে কোনো সময় সে বাড়ির কাজের লোক, কখনো সে স্বামী, কখনো সে পিতা, কখনো সে বাজার মানে বাজার করার লোক, কখনো সে রান্না করার লোক। হ্যাঁ যুক্ত, কিন্তু যুক্ত বলতে যদি আপনারা এই বিষয়টাকে অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, নিজের স্পটলাইটটা নিজের দিকে নেওয়ার চেষ্টা করবে, আমি কিন্তু কিছুই করব না, স্পটলাইট আমার দরকার নেই। হ্যাঁ, নিষ্কাম নিষ্কাম কর্ম করুন, নিষ্কাম কর্ম করুন। আমিও যেটা করি যে আমি কোনো কাজ করি, তার কি ফল আসবে আমি চিন্তা করি না। আন্দোলনের মোটিভটা তালে গোলে অন্যদিকে ঘোরানোর চেষ্টা করবেন না। বিভিন্ন ধরনের ন্যারেটিভ যেগুলো চলছে, চালানো হচ্ছে, সব কিছু বুঝি, সব কিছু বুঝি। যে কারণে একদম একটাই, আপনারা যারা সাধারণ জনগণ আমাকে শুনছেন, পরিষ্কার বলছি, হাত জোর করে অনুরোধ করছি, করজোরে অনুরোধ করছি, কোনোভাবেই ফোকাসটা RG করের বাইরে বা আমাদের পশ্চিমবাংলা তথা ভারতবর্ষের যেখানে যেখানে যে যেভাবে মহিলারা অত্যাচারিত লাঞ্ছিত হচ্ছেন তাদের বিরুদ্ধে কথা বলুন। এই অত্যাচারের বিরুদ্ধে আপনাদের কথা বলতেই হবে, সমাজ না হলে ভেঙে পড়ে যাবে। আপনাদের যদি ভয়েস না শোনে প্রশাসক, তাহলে আন্দোলন করুন। একটা সময় আসবে যখন প্রশাসক শুনবে কথাটা, সমাজ পাল্টাবে। আর রাজনৈতিক অবস্থানের বাইরেও কিন্তু সমাজের একটা বৃহৎ অংশ পড়ে রয়েছে, যেখানে কোনো সময় সে বাড়ির কাজের লোক, কখনো সে স্বামী, কখনো সে পিতা, কখনো সে বাজার মানে বাজার করার লোক, কখনো সে রান্না করার লোক। হ্যাঁ, এইভাবে বিষয়টাকে দেখলে হবে না। বিষয়টা মানুষের সব কাজটাই করতে হয়, বাজারও করতে হয়, রান্নাও করতে হয়, সকালবেলা উঠে ঘরদোর পরিষ্কারও করতে হয়। ফলে সমস্তটা নিয়েই জীবন যখন, তাহলে তার মধ্যে সমাজটাকে পাল্টানো বা শুধরানোটাও একটা অংশ ধরে নিয়ে আপনারা এগোন।
সত্যি কি আপনি RSS এর সঙ্গে যুক্ত?
আমি এই বিষয়টাকে বারবার করে একটা জিনিস, আমি তো হ্যাঁ যুক্ত, কিন্তু যুক্ত বলতে যদি আপনারা এই বিষয়টাকে অন্য দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করেন, আমি বলবো আপনারা ভুল লোককে ধরেছেন, যেখানে মোটিভটা, নিজের স্পটলাইটটা নিজের দিকে নেওয়ার চেষ্টা করবে। আমি কিন্তু কিছুই করব না, স্পটলাইট আমার দরকার নেই। হ্যাঁ, নিষ্কাম নিষ্কাম কর্ম করুন, নিষ্কাম কর্ম করুন।
মানে
আমিও যেটা করি, যে আমি কোনো কাজ করি তার কি ফল আসবে আমি চিন্তা করি না। ফলে সেদিন যে যে বিষয়টা করেছি আমি, সেটা হয়তো ক্যামেরার চোখে পড়েছে বলে হয়তো আমার কাছে স্পটলাইট এসছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি নিষ্কাম কর্মে বিশ্বাস করি। হ্যাঁ, পরমেশ্বরকে আমি আমার উপাস্য। তো বিষয়টা তিনি যা করা তিনি করবেন।
এই মুহূর্তে দাঁড়িয়ে আরো একটি প্রশ্ন উঠছে যে কোথাও গিয়ে অনেকে বলছেন এবং সোশ্যাল মিডিয়াতে যে ট্রোলগুলো হয়েছে সেগুলোর মধ্যে উঠে এসছে যে এটা নাকি একটা পাবলিসিটি স্টান্ট, আপনি রাজনীতিতে ঢুকতে চান। আপনি আপনি ক্লিয়ার করে দিন।
বিষয় হচ্ছে রাজনীতি সমাজের পুরোটা অংশ নয় দাদা, পুরোটা অংশ নয়। পুরো আশি শতাংশ জীবন সমাজ, তার সংস্কৃতি, তার শিক্ষা, তার মানে প্রাইভেট এবং পাবলিক লাইফ, আর কুড়ি শতাংশ রাজনীতি মানে পার্টিজেন পলিটিক্স, পার্টিজেন পলিটিক্স। বাদ বাকি জীবনের মধ্যে, বন্ধুত্বের মধ্যেও কিন্তু রাজনীতি আছে। সেটাকে আমরা অনেক সময় ব্যঙ্গাত্মকভাবে ব্যবহার করি যে পার্টি মানেই, মানে পলিটিক্স মানেই হয়তো পার্টিজেন পলিটিক্স, তা কিন্তু নয়। আমি কার সঙ্গে কথা বলবো, কাকে কতখানি স্পেস দেবো, এটাও রাজনীতির একটা অংশ। মানে শ্রেষ্ঠ নীতি, রাজা মানে মানে নীতিদের মধ্যে শ্রেষ্ঠ যে, সেই রাজনীতি। হুম, তো এইভাবে ভাবার কোনো দরকার নেই। আর আপনাদের একদম অ্যাসুরেন্স দিয়ে দিচ্ছি, না তো আমি কোনো নির্বাচনে লড়ব, না তো আমি কোনো নেতা হতে চাই। আমি বারবার চাই আপনাদের মধ্যে থেকে উঠে আসুন, ভালো ছেলেরা উঠে আসুন, যারা নেতৃত্ব দেবেন সমাজকে পাল্টাতে। আপনারা নেতৃত্বে থাকবেন, আমরা আপনার পেছনে পেছনে হাঁটবো, যেখানে রাখবেন সেখান দিয়ে হাঁটবো।
সমাজ বদলানোর লড়াই বলছেন এই মুহূর্তে। আরজিকর হাসপাতালের যে আন্দোলন, সেই আন্দোলনে আপনাকে দেখা গেল। আর কোনো আন্দোলন যেটা সমাজ বদলে দিয়েছে, সেই আন্দোলনের সঙ্গে আপনি যুক্ত ছিলেন এর আগে?
হ্যাঁ, অনেক আন্দোলনই যুক্ত ছিলাম। এবং এই যে চোদ্দ তারিখ যে এটা হলো, মেয়েদের রাত দখলের যে এ হলো, সেখানে আমরা আমাদের শ্যামবাজার মোড়ে, হ্যাঁ, যে এটা আন্দোলন চলছিল, সেখানেও আমরা ছিলাম।
রাত দখল।
মানে আমাদের ছেলে পিলে যারা বন্ধু বান্ধব, হ্যাঁ, ওই পাড়া ও পাড়া, আমার আমি মনে করি আমার পাড়া থেকেই টোটাল সত্তর আশি জন গেছিল, অল অ্যাক্রস পলিটিক্যাল পার্টি। আমি কিন্তু বারবার করে এক জিনিসটা বলতে চাইছি, সত্তর আশি জন গেছিল, সেখানে বিভিন্ন রাজনৈতিক চিন্তা ভাবনার লোকেরা গেছিল, কিন্তু কিন্তু কোনো জায়গায় সেখানে রাজনীতি আসেনি। তার কারণ মোমবাতি ওখানে জ্বালানো হয়েছিল, কোনো জায়গায় শাঁখ চলছিল, কোনো জায়গায় গান হচ্ছিল, আন্দোলন চলেছিল। আন্দোলনের যা ঘাত প্রতিঘাতেই যেরকম তার স্রোতে চলে বেড়ায়। এর আগে একাধিক আন্দোলন হয়েছিল, যেমন ধরুন bangladesh এ যে মানুষদের ওপর অত্যাচার হচ্ছিল, হ্যাঁ, সেই অত্যাচারে আমি ভাগিদার ছিলাম। হুম, সেখানে মন্দির পুড়িয়ে দেওয়া হচ্ছিল, তারপর হিন্দুদের বেছে বেছে মারা হচ্ছিল। প্রায় আমাদের কাছে যেটাই আছে যে প্রচুর হিন্দুরা এই bangladesh বর্ডার এবং ভারত বর্ডারে চলে আসছিল। তো তাদের চলে আসাটাও কিন্তু ভারতের অর্থনীতির ওপর একটা প্রেশার আসতো। হ্যাঁ, তাদের উপর অত্যাচার হচ্ছে, সেটাও কষ্টের। হ্যাঁ, এমন একটা প্রবলেমেটিক অবস্থার মধ্যে দিয়ে সেই অবস্থায় বাংলা গেছে এবং ভারত গেছে এবং bangladesh গেছে। সেই সময় খুব চিন্তায় ছিলাম, এখানেও চিন্তায় আছি। এখানে তো আরও বড়, কারণ সমাজে আমাকেও তো থাকতে হয়। দুদিন বাদে আমার সঙ্গে আমার মেয়ে বেরোলে আমার মেয়েকে যদি কিছু করে, আমার বোনকে বেরোলে কিছু করে, এই সমাজ তো আমরা চাই না।
একেবারে এই মুহূর্তে দাঁড়িয়ে স্পষ্টত এটা বুঝতেই পারছি, আপনি বারবার বলছেন যে আপনি কোনো রাজনৈতিক কারণে যাননি। তবে এই মুহূর্তে দাঁড়িয়ে আরও একটি প্রশ্ন আপনাকে করব। পশ্চিমবঙ্গের তৃণমূল কংগ্রেস বা মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার রয়েছে, সমাজ গঠন করতে হবে আপনি বলছেন, সে জায়গায় পরিবর্তন দরকার। কিভাবে সমাজ গঠন করা যায়, রাজনৈতিক পরিবর্তন বা মানুষকে কি বার্তা দিতে চাইছেন?
আপনি আমাকে যে কোনোভাবেই হোক রাজনীতির মধ্যে ঢোকানোর চেষ্টা করলে আমি ঢুকবো না।